গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল এখন ওই 4:45 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। উঠে ভাত বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি, গরম জল। এবার আমি ব্রাশ ট্রাশগুলো করে নেবো, তারপরে আটা মাখবো, সবজি করব। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সোনাইয়ের তো আজকে স্কুল আছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার কাজকর্মগুলো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমার কাছে প্রত্যেক সকালই হচ্ছে এক একভাবে নতুনভাবে শুরু হয়, কারণ প্রত্যেক দিনের সাথে প্রত্যেক দিনটা মানে আলাদাই থাকে। আমি প্রত্যেক দিন নতুন নতুনভাবে দিনটা শুরু করি এবং সারাদিনের কাজকর্ম যতই একা থাকুক, একই থাকুক আর কি, তো সেটাকে আমি নতুনভাবে তার প্রাণ দেওয়ার চেষ্টা করি এবং তোমাদের কাছে উপস্থাপন করি। তো আমার লাইফটা এরকমভাবেই আমি নিজে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো সোনাই উঠে পড়েছে, সোনাইকে কোলে তুলে নিয়ে এলাম আর সাড়া দিচ্ছে কিন্তু, মা তুমি এসো তোমার কোলে উঠবো। তো কোলে করে নিয়ে আসলাম, এসে এবার ব্রাশটা করিয়ে দিচ্ছি। দেখো বাচ্চা মানুষ তো, শীতের দিনে সত্যি কথা আমাদেরই উঠতে মানে অলসতা লাগে, আর ওইটুকুটুকু বাচ্চা এত সকালে ওঠে, 5:30টার সময় উঠেছে, হ্যাঁ তো ওর তো অলসতা লাগাটাই স্বাভাবিক। তো যাই হোক, ওকে যেটুকু প্যাম্পার করার কথা সেইটুকু করে তারপরে আমি ওকে মুখ টুক ধুইয়ে তারপরে খাইয়ে দেবো, ভাতটা খাওয়াবো। আর এই যে দেখো টুপি টুপি সোয়েটার সব কিছু পরিয়ে বিছানা থেকে নামিয়েছি। আর এই যত্ন আত্তিগুলো তো এইটুকুটুকু ছোটো বাচ্চাদের তো করতেই হয়, ওরা তো আর একা সব কিছু করতে পারে না। তো এরকমভাবে আমার দিনটা শুরু হয় প্রত্যেক দিনই। হ্যাঁ, কিন্তু প্রত্যেক দিন শুরু হলেও আমি সেটাকে আলাদা আলাদাভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নতুন নতুন করে কাটাবার চেষ্টা করি সারাটা দিন। তো সোনাইয়ের মুখ টুক ধোয়া হয়ে গেল, এই যে মুখ টুক মুছিয়ে দিয়েছে দেখো, এবার কোলে করে ওই ঘরে দিয়ে আসবো। আর এই যে দেখো তার সাথে আমি ভাতটাও বেড়ে নিয়ে চলে এসেছি। আর সোনাই একটু কার্টুন দেখছে, ঘুমটা কাটাবার জন্য না একটু দিই, কারণ হয় ঘুমটা কেটে যায় কার্টুনটা মানে সকালে দেওয়াটা ঠিক নয় জানি, কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে না কিছু করার মানে থাকে না, তখন এরকম দিই আর কি, যাতে বায়না না করে এই জন্য। তো দেখো এই যে ভাত নিয়ে চলে এসেছি, এসে একটু খাইয়ে দিচ্ছে, যতটা খেতে চায় ততটা খাইয়ে দেবো। আর হাজব্যান্ড ওদিকে টুকটাক কাজবাজগুলো সারছে, নিচে জল ছড়া দেওয়া থেকে শুরু করে ছাদের গাছে জল দেওয়া, ছাদের তুলসী মঞ্চ ধুয়ে দেওয়া, সব কিছু হাজব্যান্ড ওগুলো সকালে করে থাকে। তো হাজব্যান্ড ওদিকের কাজগুলো করছে, সোনাইয়ের ওয়াটার বোতলে জল ভরে দেওয়া, ব্যাগপত্র রেডি করা, সব কিছু হাজব্যান্ড ওগুলো করে। আর আমি সোনাইকে খাওয়ানো দাওয়ানো, জামা কাপড় পরা এগুলো করি। তো দেখো এই যে ভুলিয়ে ভালিয়ে মানে ওই আর কি ওর সাথে গল্প করতে করতে টুকটাক এটা ওটা মানে কথা জিজ্ঞেস করতে করতে ওর সাথে একটু কার্টুন দেখতে দেখতে ওকে খাওয়াই। আর তো ছোটোবেলাটা না এরকমভাবেই প্রত্যেকটা বাচ্চাকে না যতটা তাদেরকে আদর যত্নে স্নেহে বড় করা যায় ততই দেখবে বাচ্চা না তার মন মানসিকতা ভালো হয়। সবসময় বকে মেরে দাঁতে খিচিয়ে তাকে যদি সব কিছু মানে বলা হয় তখন বাচ্চা না সত্যি কথা বিগড়ে যায়। যত ভালোবাসার মধ্যে আদর যত্নে তুমি তাকে বড় করবে তত দেখবে বাচ্চা, তা বলে কি এই নয় যে দুষ্টুমি করলে শাসন করবো না, হ্যাঁ শাসন করতেই হয়। আর বাচ্চারাই তো দুষ্টুমি করে, বাচ্চারাই তো ভুল কাজ করে।
তো তাকে সেগুলো, সেই ভুল কাজগুলোকে ধরিয়ে দেওয়া, সেগুলো ভালো মুখে তাকে শুধরে দেওয়ার চেষ্টা করলে সেটাই সবথেকে বড়। আর আমার শরীরটাও না খুব একটা ভালো লাগছিল না। আমি সোনাইকে দিতে যাব এরকম ভেবেই তো উঠেছি, কিন্তু হাজব্যান্ড বললো, আমার মাথাটা না হালকা ঘুরছিল, আগের দিন অত হাঁচি কাশি সর্দি হয়ে একদম কাবু হয়ে গেছি। তো হাজব্যান্ড বললো তোমাকে আর যেতে হবে না, আমি ওকে দিয়ে আসবো। তো সেই জন্য আমি ধীরে সুস্থে করছি আর কি, ওকে খাইয়ে দাইয়ে নিচ্ছি, কারণ হাজব্যান্ড যেহেতু দিতে যাবে আমার রেডি হওয়ার ব্যাপারটা নেই, হাজব্যান্ড রেডি হয়ে যাবে, আর সাইকেলে করে তো যায়, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আর কি আমি এদিকে আস্তে আস্তে করে ওকে খাইয়ে দাইয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড বললো যে ওর রুমাল আর ওয়াটার বোতল এগুলো সব বের প্লাস্টিকে করে ভরে ব্যাগে ভরে দিচ্ছি। আর আমি বললাম তুমি একটু চাটাগুলো খেয়ে নাও। হ্যাঁ, তো হাজব্যান্ড ওদের জন্য চাটাও একটু গরম করে খেয়ে নেবে বলছে। আর ততক্ষণে আমি এদিকে কাজবাজগুলো সারছি। দেখছো আমার চোখ মুখের অবস্থাটা খুবই <laughs> মানে খারাপ। তো হাজব্যান্ড সোনাইকে নিয়ে চলে যাওয়ার পর আমি এদিকে জামা কাপড় আবার ছেড়ে নিলাম, ছেড়ে আর পূজাটা দিয়ে নিলাম। সত্যি কথা, ভগবানের যদি পূজাটা দিয়ে নিই সকাল সকাল না, সব কাজের আমি এনার্জি পাই। আর আমার এইখানটাই হলো আমার এনার্জির পাওয়ার হচ্ছে জায়গা, তো যেখান থেকে আমি এনার্জি পাই এই ছাদ বাগান আর হচ্ছে আমার এই ঠাকুরের স্থান, এই দুটো জায়গায় আমাকে সমস্ত কিছু করার এনার্জি দিয়ে থাকে। আর সকাল সকাল যদি এই দুটো জায়গা থেকে আমি দিনটা শুরু করি তাহলে আমার সত্যি কথা সারাটা দিন আমার কোনো ক্লান্তি লাগে না। আর এখানে দেখো ছাদেও চলে এসেছি, পূজা টুজা হয়ে গেছে, ছাদে চলে এসেছি, ছাদ বাগানে একটু জল টল দেবো। আর দেখো সূর্যি মামা উঠে গেছে, তো এখন এই 6:30টার মতো বাজে। আর এখন এসে এই গাছপালাগুলো একটু দেখছিলাম, আর চারপাশের প্রাকৃতিক পরিবেশটা দেখো কি সুন্দর। শীতের সকাল না একটা আলাদা, শীত বলো গ্রীষ্ম বলো, এই সকালের একদম যে মুহূর্ত না সেটা একদম আলাদা, বেশ সুন্দর লাগে।
বন্ধুরা এই যে ছাদে এসে ধূপ টুপ দেখিয়ে দিলাম, দেখিয়ে একটু জল টল ছড়া দিয়ে এবার নিচে যাই, গিয়ে এবার আবার হচ্ছে নোংরা ফেলার গাড়ি টাড়ি আসবে, সেগুলো আমার সব ক্লিয়ার করে রাখবো আর ক্লিন করবো। ঘরের প্রচুর কাজকর্ম আছে। চলো বন্ধুরা, শাড়ি রান্না বান্না এখনও হাফ বাকি আছে, হ্যাঁ তোমরা সাথে থাকো। আজকে সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো বন্ধুরা। যারা নতুন দেখছো আমাকে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সোনাই চলে গেছে স্কুলে, আজকে হাজব্যান্ড দিতে গেছে। আমার শরীরটা বিশেষ ভালো লাগছিল না, সকালে মাথাটা ঘুরছিল আর কি, তো সেই জন্য চলো।
নিচে এসে আর বসে থাকতে পারলাম না, যত তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, কারণ হাজব্যান্ড ওদিকে যেহেতু দিতে গেছে আর আমি এদিকে সব কিছু কাজ বাজ গুছিয়ে নিলে হাজব্যান্ডও এসে খুশি হবে যে না ঠিক আছে আমি দিতে গেছি, দিয়ে কাজ বাজগুলো হয়ে গেছে। তো সত্যি কথা না, এটা দেখো হাজব্যান্ড এসে বলবে বলে তার জন্য নয়, দেখো তারও তো, সেও তো ভাবে যে আমি এত কষ্ট করছি। আর হচ্ছে দুজনে মিলে যখন করি আর কি, মেন কথা হচ্ছে দুজনে মিলে যখন সব কাজগুলো করি তখন একজন আরেকজনের হচ্ছে পরিপূরক হয়ে অবশ্যই তার পাশে দাঁড়ানো দরকার। দেখো আমি আজকে দিতে গেলাম না, হাজব্যান্ড আমার কষ্টটা বুঝে গেল। আর আমি যদি ঘরের সব কিছু কাজগুলো পরিষ্কার করে করে রাখি, ক্লিন করে নিয়ে একদম গুছিয়ে করে রাখি, তাহলে হাজব্যান্ডও এসে খুশি হবে যে না আমি দিতে গেছি, এদিকে তুমি সব কিছু করে রেখেছো। দেখো ওদিকে সব কিছু বিছানাপত্র সব ঘরে ক্লিন করে নিলাম, করে নিয়ে এখন ডাস্টিং করে ঘরটা মপিংও করে নিচ্ছি। প্রত্যেকটা ঘর একইভাবে মপিং করে নেব।
তোমরা হয়তো ভাববে সকালে পূজা হয়ে গেছে তারপরে তুমি ডাস্টিং মপিং করছো, এ আবার কি কথা। কিন্তু না গো, যে ঘরে ঠাকুর থাকে ওই ঘরটা আমি আগে ডাস্টিং করে মপিং করে তারপরে পূজাটা শুরু করি। আর বাকি ঘরগুলো তো অত সকাল সকাল সব কিছু শুরু করা যায় না, বাকি ঘরগুলো আমি একটু দেরিতে করি, এই যে যেমন এখন করছি। তো এখন কিন্তু প্রায় দেখতে দেখতে 7টা বেজে গেছে। নোংরা ফেলার গাড়ি এসেছিলো, সেগুলো দিয়ে এলাম। হ্যাঁ, তো দিয়ে এসে তারপরে আমি এই কাজগুলো করছি। আর সকালবেলা আবার সোনাই যখন যায় তখন কিন্তু আমি ধূপ দেখিয়ে শঙ্খ বাজিয়ে তখন দিনটা শুরু করেছিলাম। আজকে বলে আজকে নয়, শুধু যখন সোনাই ছোটো ছিল, সোনাই যখন 6 মাস 8 মাস বয়স, তারপর থেকে তখন তো মানে একজন দিদি কাজ করে দিত আর কি। তো সেই দিদি কাজ করে যাওয়ার পর তো তখন তো করে দিত, তারপর যে থেকে দিদি কাজ বন্ধ করে দিয়েছে সেই থেকে আমি কিন্তু নিজে নিজেই কাজগুলো করি এবং প্রত্যেক দিন আমি ভোরবেলা থেকে উঠে সমস্ত কাজ বাজগুলো সেরে রাখতাম। এটা আমার অনেক দিনের অভ্যেস বলতে পারো, শুধু বিয়ের পর নয়, বিয়ের আগে থেকেই আমার এই অভ্যাসটা আছে। আমি যত ভোর ভোর উঠে যখন থেকে আমি মানে নিজের প্রতি দায়বদ্ধ হয়েছি, নিজের কাজের প্রতি দায়বদ্ধতা শিখেছি, হ্যাঁ, তো কীভাবে কাজগুলো করলে আমার সুবিধা হয় আর সেই মতো হিসাবে আমি কাজগুলো করে আর দেখেছি ভোরবেলা উঠে যদি সমস্ত কাজ করে নেওয়া যায় না, তাহলে কিন্তু মানে সারাটা দিন তুমি নির্বিঘ্নে কাটাতে পারো আর কি, নিশ্চিন্তে। আর সব কাজ মাথায় বোঝা করে নিয়ে ওই ঘুরলে বেলা শেষে কাজগুলো করলে আমার যেন দিনটা ভালো করে যে কাটালাম সেটা মনেই হয় না। কাজ বাজ করে হয়ে যাওয়ার পর আমি একটু রুটি নিয়ে নিয়েছি, হাজব্যান্ড আর আমি দুজনেই একসাথে রুটি আর ব্যানানা দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে আর তরকারিপত্র খুব বেশি করিনি।
রান্না বান্না হয়ে গেছে, রুটি খাওয়া হয়ে গেল। আর হাজব্যান্ডের টিফিন বক্স ওখানে লাঞ্চ বক্সটা সব গুছিয়ে দিয়েছি। এখন বাজে 8:30। এটা একটু স্লো হয়ে গেছে ঘড়িটা। কটা বাজে গো? 40 না?
মনে থাকলে একটা ঘড়ি ঘুরিয়ে যাবে না?
হ্যাঁ, 8:40 বাজে। তো এই যে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, এবার অফিসের উদ্দেশ্যে রওনা হবে।
চলে গেছি।
আমার ঘর দোর মোছামুছি সব কিছুই হয়ে গেছে আজকে। আর শুধু ওই কাজ জামাগুলো কেচে রেখেছে, ছাদে মিলবো একটু, যা পরে যাবো, ঠান্ডা তো ভীষণ।
কিছু কিছু আধ শুকনো জিনিস আছে সেগুলো নিয়ে চলে এসেছি, সেগুলো মিলে দেবো এবং তারপরে যেগুলো কাচাকুচি করে এনেছি ওগুলো মিলবো আর কি।
বললাম না যে কাজের এনার্জি পাই ছাদ থেকে আর আমার এই ভগবানের স্থান থেকে। জীবনের প্রতিটা মুহূর্ত সে ভালো হোক খারাপ হোক, প্রতিটা মুহূর্তকে যদি আমি উপলব্ধি করতে পারি, সেই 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 জিনিস থেকে যদি আমি শিখতে পারি, তাহলে কিন্তু জীবনে কোনো কিছুই বৃথা যায় না। ভালো মুহূর্ত থেকেও যেমন শিক্ষণীয় জিনিস আছে, তেমনি খারাপ মুহূর্তগুলো থেকেও আমাদের শিখতে হবে কেন এটা খারাপ, কীভাবে এর থেকে আমি মানে উতরাতে পারবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে সমস্ত জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে। সোনাইয়ের জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, মোজা, আর তারপরে হচ্ছে আমার নাইটি ফাইটি সব কেচে কেচে ধুয়ে নিলাম। আর বেশি কিছু কাচাকুচি নেই আর কি। আর এখন দেখো বেশ ভালো রোদও উঠে গেছে, আর মিঠে মিঠে রোদ।
তো ফ্রেন্ডস চলে এসেছি বাড়ি। আর এই যে সোনাই এখন ড্রয়িং করতে বসছে, 2টো বাজে, একটু পরে স্নান করাবো, যেহেতু এক্ষুনি এসেছে তো রোদ থেকে। আমার এখনও মাথাটা যন্ত্রণা হচ্ছে গো, মানে কমেও কমছে না এরকম অবস্থা। এই সময় চোখ মুখগুলো কিরকম ফুলে ফুলে আছে, গায়ে যেন এখনও জ্বর, শরীরটা খারাপ লাগছে। যাই হোক চলো এরপরে সোনাইকে স্নান করাবো, খাওয়াবো, এসবগুলো তো করতেই হবে, জামা কাপড়গুলো কাচবো। হ্যাঁ তো চলো
ফ্রেন্ডস, তো আজকে ভাত হয়েছে, একটু মানে ডাল হয়েছে শাক দিয়ে, আর আলুর একটা ডিম দিয়ে তরকারি।
চলো 2:30 বাজে। দেখলে তো সোনাইকে নিয়ে চলে এসেছি, কিন্তু ওই যে তার আগে যে ছাদে জামা কাপড়গুলো মিলতে গিয়েছিলাম না, এত দেরি হয়ে গেছে, এসে তাড়াহুড়ো করে পূজাটা করেই বেরিয়ে গিয়েছিলাম। আর ভেবেছিলাম ট্রেন পাবো না, যা হোক পেয়ে গেছি। আর এখন সোনাইকে অরেঞ্জ দিলাম। তো সোনাই খাওয়া দাওয়ার পর, সোনাইকে অরেঞ্জ দেওয়ার পর আমি বাসনপত্র মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি, খুঁটিখাটি তো অনেক কাজ থাকে। ফিরে এলাম সন্ধ্যাবেলায়, একটু ঘুমিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় দেখো সন্ধ্যা নিবেদন হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পর দেখলাম সোনাইও উঠে পড়েছে। সোনাই বলেছিল মা আমাকে একটু সুজির হালুয়া করে দেবে, তো ওই যে আলু দিয়ে গাজর দিয়ে আর পেঁয়াজ দিয়ে সোনাইকে একটু সুজির হালুয়া করে দিলাম। আর আজকে বিছানাপত্রগুলো না তেমনভাবে গোছাইনি সন্ধ্যাবেলায় সোনাই ঘুম থেকে ওঠার পর। তো সোনাই ওদিকে খেয়ে নিয়েছে, আমি এখন গোপাল সোনাকে শয়নে দিলাম। এখন প্রায় 7:40-এর মতো বাজে, 7:30 বাজে আর কি, 40 না হলেও ঠিকঠাক মনে নেই, তবে 7:30 বাজে। আর আজকে একটু বিছানাপত্রগুলো অগোছালোই দেখছো, সোনাই এখন পড়তে বসেছে। মাঝে মাঝে এরকম দিনও ভালো লাগে যেদিন সব কিছু একটু এলোমেলো থাকবে, ঠিক আছে, সব সময় যে সব কিছু পরিপাটি থাকবে তা নয়, মাঝে মাঝে এক আধটা দিন এরকম হলেও বেশ ভালো লাগে কিন্তু। ফ্রেন্ডস এখন সোনাইকে আমি এই যে পড়াতে বসছি, আর এখন প্রায় 8টা বাজে। তো রাইমসগুলো মুখে মুখে ধরে নিচ্ছি আর কি, তারপরে ও লেখাটা করবে, আমি ওদিকে ভাতটা বসিয়ে আসবো। সোনাইয়ের পেটের প্রবলেমটা বলে না ওকে আমি কদিন ধরে আর রুটি দিচ্ছি না, ভাতই খাচ্ছে রাতে, ও আর হাজব্যান্ড দুজনে। আর আমি রাতে করে কিছু খাচ্ছি না কদিন। আমি তো কালকে তো উঠতেই পারিনি আগের দিন, বললাম না সংসার পুরো হাজব্যান্ডের হাতে ছেড়ে দিয়েছিলাম, আর উঠতেই পারিনি। এত দেখছো না চোখের তলাগুলো পুরো কালি পড়ে গেছে, কালকে ভীষণ কষ্ট পেয়েছি। আজকেও মাথাটা হালকা হালকা ব্যথা করছিল, আজকে আর সারাদিনে প্যারাসিটামল খাইনি। সবসময় তো প্যারাসিটামলটা খাওয়াটাও ঠিক নয় তাই না, যতটা পারি সহ্য করি, যখন একদম না পারি তখনই খাই আর কি। যাই হোক চলো সোনাইকে পড়িয়ে নিই। সোনাই তো খেয়েছে, আমি একটু চা করে খেলাম এখন, খেয়ে এখন সোনাইকে পড়াতে বসবো।
তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় তাই দেখছিলাম ফেসবুকে যে সব ছবি টবিগুলো ছেড়েছে, আর সোনাইকে এই যে রাইমসগুলো পড়াচ্ছি, আর ওদিকে হচ্ছে সোনাই মুখে বলছে আর ওদিকে ড্রয়িং করছে, জানো তো। আর ইংলিশ রাইমস, বেঙ্গলি যে কবিতা সবগুলোই পড়িয়ে নিচ্ছি স্টোরিটা। আর সোনাই ওদিকে একটু ড্রয়িং করতে করতে সেগুলো মুখে বলছে। বললাম অ্যাকশান আর করতে হবে না, তুই মুখে মুখে বললেই হবে না। হ্যাঁ, তো আজকে বাড়িতে আমাদের অনুষ্ঠান ছিল জানো তো, আমাদের নাতনির আজকে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হলো, কিন্তু আমরা আর মানে আজকে যেতে পারলাম না, যেহেতু এই কদিন আগেই এলাম বাড়ি থেকে, আর হাজব্যান্ডও ছুটি পাবে না, সোনাইয়েরও শরীরটা ভালো ছিল না, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর যাওয়া হলো না আর কি। তো এদিকে সোনাইকে নিয়ে এখন গান করাতে বসলাম, তো পড়ানো মোটামুটি হয়ে গেছে, তো হাজব্যান্ডের আসারও টাইম হয়ে এসছে।
আর তো সেই জন্য আর কি আর দেরি করলাম না, সোনাইকে নিয়ে গানে বসে গেলাম, কারণ গানেরও এক্সাম আছে বললাম না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন দিনগুলো বেশ ব্যস্ততার সাথেই কাটছে। টাইম এদিকে টাইম ওদিকে করার উপায় নেই, মানে সব কিছু টাইমে টাইমে টাইমলি করে নিতে হচ্ছে। তো এইভাবেই সকাল থেকে সন্ধ্যাটা নিজের মতো করে নিজের কাজ অনুযায়ী আমি সাজিয়ে গুছিয়ে থাকি, মানে কাজগুলো করে থাকি আর কি। আমার মনের মতো করে আমার যেরকম ভালো লাগে সেই রকমভাবেই আমি কাজগুলো করি। এতে সত্যি কথা বলতে টাইমও অনেকটা বাঁচে, আর আমার মনের দিক থেকেও আমি অনেক শান্তি পাই। প্রত্যেক দিন তো আমার রুটিন থাকে বাড়িতে ফোন করা, মা কেমন আছে না আছে, হ্যাঁ, তো সেইটা তো প্রত্যেক দিন থাকে। এবং তার সাথে রিলেটিভদের মধ্যে মানে মাসির বাড়ি, মামা বাড়ি, পিসির বাড়ি এবং আমাদের দেশের বাড়িতে। দেশের বাড়িতে যে রেগুলারিটি মেনটেন করে করা হয় তা নয়, সপ্তাহে করে হাজব্যান্ড যেদিনকার বাড়ি থাকে সেদিনই সবার খোঁজ খবর নেওয়া হয়। এক এক বাড়িতে ফোন করে, মানে আমাদের তো অনেক মানে মানে পাঁচ ভাসুর তো প্রত্যেক বাড়িতে বাড়িতে সপ্তাহে সপ্তাহে করে আমরা ফোন করে থাকি এবং ওনারাও ফোন করে থাকেন। তো এরকমভাবে আর কি সব কিছু মিলিয়ে ঝুলিয়ে দিনগুলো কাটে এবং সবাই যদি ভালো থাকে তাহলেই সেটাই ভালো থাকা যায় এবং তার থেকে আনন্দের কিছু হয় না। তো নিজে শুধু ভালো থাকবো, নিজের ভালোটা দেখব তা বললে তো হয় না। হ্যাঁ, তো ভাইয়ের বাড়িতেও ফোন করে অনুকে, ও আজকে আর করিনি যেহেতু সকালে ভাই এসেছিলো আজকে, ওই জন্য আর করলাম না, নাহলে অনুও ফোন করে আমরাও করি। এরকমভাবে আর কি সবার খোঁজ খবর নিয়ে দিনগুলো যাতে ভালো করে কাটাতে পারি সেই চেষ্টাই করি। এবং সব সময় তো সবার বাড়িতে যাওয়া সম্ভব হয় না, আগের মতো আর সেই পরিস্থিতি নেই যে মনে করলেই দৌড়ে চলে যাবো। এখন মেয়ের পড়াশোনা শুরু হয়েছে, হাজব্যান্ডের অফিসের টাইম অনুযায়ী শিডিউলগুলো আমাকে মানে ঠিক করতে হয়। সব কিছু সুবিধা অসুবিধাগুলোকে সামলে সুমলে চলতে হয়, একার সংসার হলে আর কি যা হয়। তো <laughs> এইরকমভাবেই আমি কাটাই দিনগুলো এবং প্রত্যেকটা দিন আমি সুন্দরভাবে তোমাদের কাছে আমি যেমনভাবে কাটাই তেমনভাবেই তোমাদের কাছে তুলে ধরি। তোমাদের কাছে তুলে ধরবো বলে যে এক্সট্রা করে কিছু করছি তা কিন্তু নয়। আমার দিনগুলো এরকম খুবই সাধারণ, খুবই সাদামাটা ভাবে আমি কাটাই। হ্যাঁ, তো ওদিকে তো সোনাইকে গান করতে বসিয়েছি আর ভাতও বসিয়ে দিলাম, জানো তো। ভাত আর আলু আর গাজর সেদ্ধ করেছি, ওবেলার ডিমের ঝোল আছে, এই দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করলাম। Bye bye.